শিক্ষার্থী বন্ধুরা, নবম শ্রেণীতে তোমরা এখন যারা আছো, তোমরা ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের চেয়েও একেবারেই নতুন। কারণ সপ্তম এবং অষ্টম শ্রেণীতে যারা আছে তারা এই কারিকুলামের স্টাডি এবং প্রায় সিমিলার মূল্যায়ন এর আগেও তারা পেয়েছে স্কুল থেকে যেটা করেছে, বা নৈপুণ্য অ্যাপে আমরা যে মূল্যায়নটা আপলোড করেছি তারা সেটা পেয়েছে। কিন্তু তোমরা এটা এখানে একদম নতুন। তোমাদের দরজায় কড়া নাড়ছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন। তো স্বভাবতই তোমরা অনেক বেশি ভীত, অনেকে ভয় পাচ্ছ বা চিন্তা করছো আসলে কি হবে। তো এই ভীতিটাকে দূর করার জন্যই আমি প্রতিটি বিষয়ের একটি গাইডলাইন তোমাদের দিব যে কিভাবে তোমরা প্রস্তুতি নিবে, কিভাবে প্রস্তুতি নিলে স্বল্প সময়ের মধ্যে এই চমৎকারভাবে তুমি এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে অংশ নিতে পারবে। এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে ভালো করার জন্য কি করবে, এর কিছু ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, মনে হয় 4টা-5টা ভিডিও মধ্যে দেওয়া আপলোড হয়ে গেছে। তো ওই ক্লাসগুলো তোমরা একটু দেখে এসো। ওই নির্দেশনাগুলো পেলে এই ক্লাসগুলো বুঝতে তোমাদের জন্য অনেক সুবিধা হবে, সহজ হবে। তো অষ্টম শ্রেণীর, দুঃখিত, নবম শ্রেণীর যে বাংলা রয়েছে, এই বাংলার এক নির্ধারিত সিলেবাস রয়েছে। সরকার একটি নির্ধারিত সিলেবাস দিয়েছে যে কতটুকু পর্যন্ত তাদেরকে পড়তে হবে। এটা হলো 1 পৃষ্ঠা থেকে 99 পৃষ্ঠা পর্যন্ত। তো এখন এই আমরা যে 4টা ক্যাটাগরিতে, আগের ভিডিও যারা দেখেছো তারা জানো যে 4টা ক্যাটাগরিতে যে আমরা পরীক্ষায় অংশ নিচ্ছি, একটা হলো প্রধানত দুইটা, একটা হলো হাতে কলমের কাজ, এটার আবার 3টা পার্ট রয়েছে, একটা একক কাজ, তারপরে একটা হলো জোড়ায় কাজ, একটা হলো দলীয় কাজ, আর একটা রয়েছে লিখিত অংশ হলো লিখিত পরীক্ষা। এই যে 4টা ক্যাটাগরিতে আমরা পরীক্ষায় বা এই মূল্যায়নে অংশ নিচ্ছি, এই মূল্যায়নে অংশ নিতে গেলে আমরা কিভাবে প্রস্তুতি নিব, বইয়ের কোন অংশটা থাকবে, কোন অংশের জন্য, মানে কোন পার্টের জন্য আমরা বইয়ের কোন পেজটা বা কোন বিষয়টা ভালোভাবে প্রস্তুতি নেব, এটা একেবারেই সবার মধ্যে একটা সংশয়, ভয়, ভীতি কাজ করছে। তো তারই একটা ইজি গাইডলাইন আমি এখানে দেওয়ার চেষ্টা করেছি যে এই যে 4টা ক্যাটাগরি, কোন ক্যাটাগরির জন্য অর্থাৎ কোন বিষয়ের জন্য আমরা কত পেজ থেকে প্রস্তুতি নেব তার একটি গাইডলাইন আমি এই ক্লাসে দেওয়ার চেষ্টা করেছি। এবং পরবর্তীতে আরও প্রতিটা বিষয়ের বাকি বিষয়গুলোরও ঠিক এরকমভাবে একটি গাইডলাইন দেওয়া থাকবে, যেটাকে তুমি সাজেশন বলতে পারো। আসলে এটা তো এই কারিকুলামে সাজেশন বলা যায় না, তবে তোমাকে একটা নির্দিষ্ট একজন শিক্ষক হিসাবে তুমি কিভাবে প্রস্তুতি নিলে সর্বোচ্চ সাফল্যটুকু পাবে সেই গাইডলাইন, সেই নির্দেশনাটা দিতে পারি। তো সেটাই আমি এখানে দেওয়ার চেষ্টা করেছি। তো চলো দেখে নেই যে আমি কিভাবে এটাকে তৈরি করেছি এবং তোমরা কিভাবে খুব সহজেই এটা অনুসরণ করে এই যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন আছে সেই মূল্যায়নে তুমি অংশ নেবে। এখানে দেখো যে প্রথমেই রয়েছে হলো হাতে কলমে কাজ এবং আর একটা পার্টে রয়েছে লিখিত অংশ। তো হাতে কলমে কাজ এটা তিনটা অংশ রয়েছে বলেছি ইতিমধ্যে, একক কাজ, দলীয় কাজ এবং জোড়াই কাজ, তাই না? একক কাজ, জোড়াই কাজ, দলীয় কাজ, একটু আগে পরে হয়ে গেছে লেখা। তো এখন একক কাজের জন্য তুমি কিভাবে প্রস্তুতি নেবে, বইয়ের কোন অংশ থেকে তুমি এই একক কাজের জন্য প্রিপারেশন নেবে সেটা আমি এখানে দেখিয়ে দিয়েছি। এতে করে তুমি একটা ক্লিয়ার গাইডলাইন নির্দেশনা পাবে যে আমি কোনটার জন্য কিভাবে পড়ছি বা কোন অংশটা ভালোভাবে পড়বো। তো এখানে দেখো প্রথমেই দেওয়া আছে পৃষ্ঠা 2, একক কাজের জন্য পৃষ্ঠা 2, 3, 4, 5। তো পৃষ্ঠা 2 এ কি আছে একক কাজের জন্য আমরা দেখি। একক কাজের জন্য আমরা এখান থেকে কিভাবে কি পড়তে পারি, কারণ পুরো বইটা তো আর ব্যাখ্যা দেওয়া যাবে না, তাহলে এটা কয়েক ঘন্টা হয়ে যাবে ক্লাসটা। আসলে আমি এই ক্লাসটা একদমই 10 থেকে 15 মিনিটের মধ্যে শেষ করবো। কাজেই এটা একটা দুইটা বুঝিয়ে দিব, বাকিটা তোমরা বই খুললেই বুঝতে পারবে যে এখানে এই কাজের জন্য এই পেজটা কিভাবে গুরুত্বপূর্ণ বা কেন গুরুত্বপূর্ণ সেটা বুঝতে পারবে। তো যাই হোক, 2 পেজে আমার প্রথমে একক কাজ রয়েছে। একক কাজে 2 পেজে আমরা এখানে চলে এসেছি। 2 পেজে কি রয়েছে একক কাজের জন্য আমি দিয়েছি কি, কেন কিভাবে পড়বো, অর্থাৎ এটা একক কাজের জন্য কেন গুরুত্বপূর্ণ, কোন অংশটুকু গুরুত্বপূর্ণ। এখানে রয়েছে যোগাযোগের মাধ্যম ও উপকরণ। এখানে দেখো যোগাযোগের মাধ্যম, তিনটি মাধ্যম রয়েছে, প্রত্যক্ষ মাধ্যম, লিখিত মাধ্যম, যান্ত্রিক মাধ্যম। আরেকটি রয়েছে উপকরণ। তিনটি উপকরণ রয়েছে, একটা হলো প্রত্যক্ষ উপকরণ, একটা হলো লিখিত উপকরণ, একটা হলো যান্ত্রিক উপকরণ। এখন এটা একটা অ্যাসাইনমেন্ট আকারে আসতে পারে যে একটি যোগাযোগের একটা দৃষ্টান্ত দিতে পারে বা একটা এক্সাম্পল দিতে পারে। তো সেখানে তুমি যোগাযোগ করবে, যোগাযোগটা লিখবে, অর্থাৎ ডায়লগটুকু লিখবে, লেখার পরে সেটা কোন মাধ্যমে করেছো, প্রত্যক্ষ মাধ্যমে করেছো, লিখিত মাধ্যমে করেছো নাকি যান্ত্রিক মাধ্যমে করেছো সেটা ব্যাখ্যা দিতে হবে। তারপরে কি উপকরণ ব্যবহার করেছো, প্রত্যক্ষ উপকরণ ব্যবহার করেছো, লিখিত উপকরণ ব্যবহার করেছো, যান্ত্রিক উপকরণ ব্যবহার করেছো, কোন উপকরণটা তুমি ব্যবহার করেছো, এটা লিখতে হবে তোমাকে। এটা অ্যাসাইনমেন্ট আকারে লিখতে হবে। কাজেই এখানে সহজেই বুঝে গেছো যে এই জায়গা থেকে কিভাবে একক কাজের জন্য তুমি কিভাবে প্রস্তুতি নিবে। ঠিক এই পেজটাই আবার দেখো যে আমরা আমাদের এই যে লিখিত অংশে রয়েছে পৃষ্ঠা 2 দেখো রয়েছে। তার মানে পৃষ্ঠা 2 মানে এখান থেকে এভাবে প্রশ্ন আসতে পারে যে যোগাযোগের মাধ্যম বলতে কি বোঝো, যোগাযোগের মাধ্যম কয়টি ও কি কি, যোগাযোগের উপকরণ কি, বা একসাথে আসতে পারে এরকম যোগাযোগের মাধ্যম ও উপকরণ বলতে কি বোঝো, যোগাযোগের মাধ্যম ও উপকরণের শ্রেণীকরণগুলো ব্যাখ্যা করো বা শ্রেণীগুলো কি, প্রকার ভেদগুলো কি সেটা ব্যাখ্যা করো, এরকম একটা প্রশ্ন থাকতে পারে। এটা যদি তুমি ভালোভাবে পড়ে রাখো তাহলে একক কাজ যে আসলেও করতে পারবে, আবার সেটা লিখিত হলেও করতে পারবে। তো এভাবে দুই জায়গাতেই এই বিষয়টা আছে। তাহলে এইরকমভাবে প্রত্যেকটা পেজ যখন খুলবে তখন তুমি সহজেই বুঝে যাবে। তো এখন একক কাজের জন্য সাজেশন টা হলো আমার দিক থেকে এটা করতে কিন্তু আমার যথেষ্ট পরিমাণ সময় লেগেছে এবং অনেক চিন্তা ভাবনা করে আমি এটা করেছি যে তুমি যদি শুধু এই গাইডলাইনটা ফলো করো তাহলে যেভাবে মূল্যায়ন হোক, যেভাবে মূল্যায়ন হোক, তুমি প্রত্যেকটা বিষয়ের মূল্যায়নেই প্রতিটি পার্টের শতভাগ সাফল্য দেখাতে পারবে। তো এবং খুব স্বল্প সময়ে তোমার মধ্যে কোনো রকম পেরেশানি থাকবে না, স্বল্প সময়ে প্রস্তুতি নেবে। তো একক কাজের জন্য আমাদের এখানে যে একক কাজ রয়েছে, একক কাজের জন্য আমরা যে যে পৃষ্ঠা থেকে প্রস্তুতি নেব সেটা হলো দেখো যে পৃষ্ঠা 2, পৃষ্ঠা 3, 4, 5, পৃষ্ঠা 13, পৃষ্ঠা 15 থেকে 17, পৃষ্ঠা 18, পৃষ্ঠা 19, পৃষ্ঠা 23, পৃষ্ঠা 29, 2.2.1, পৃষ্ঠা 30, পৃষ্ঠা 32, পৃষ্ঠা 33 থেকে 36, পৃষ্ঠা 37, পৃষ্ঠা 44, পৃষ্ঠা 49, পৃষ্ঠা 51, পৃষ্ঠা 57, পৃষ্ঠা 58, 3.3.3, পৃষ্ঠা 74 থেকে 75, পৃষ্ঠা 84 থেকে 86, পৃষ্ঠা 95 থেকে 96। এটা একক কাজের জন্য তুমি এই পৃষ্ঠাগুলোর প্রস্তুতি নিতে পারবে। এরপরে আমাদের রয়েছে হলো জোড়াই কাজ। আসলে এরপরে আমি লিখে ফেলছি দলীয় কাজ, তো সেভাবে আমি বলছি দলীয় কাজের জন্য। দলীয় কাজ যেটা সেটা হলো প্রজেক্ট, তাই না? দলীয় কাজগুলো বলতে বোঝায় যে একটা বড় ধরনের প্রজেক্ট সাবমিট করা বা 4-5 জন মিলে যে কোনো একটা প্রোগ্রাম সম্পাদন করা এবং সেটা উপস্থাপন করা। প্রজেক্ট এবং অ্যাসাইনমেন্ট কি বিগত ক্লাসে আমি আলোচনা করেছিলাম, যারা দেখেনি ক্লাসটি দেখে নিলে ক্লিয়ার হয়ে যাবে যে অ্যাসাইনমেন্ট কি এবং প্রজেক্ট কি। তাছাড়া অ্যাসাইনমেন্ট কিভাবে তুমি করবে এর উপরেও আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে যে একটি উত্তম অ্যাসাইনমেন্ট করার উপায়, সেখানে 10টা গাইডলাইন দেওয়া আছে, সেটা যদি অনুসরণ করো তাহলে তুমি একটা উত্তম অ্যাসাইনমেন্ট করতে পারবে। কারণ অ্যাসাইনমেন্ট এবং প্রজেক্টের কিছু কিছু কাজ হয়তো তোমাকে আগেই দিয়ে দিবে, যেটা তোমাকে বাসায় সম্পাদন করতে হবে, করে স্কুলে সাবমিট করতে হবে। তো যাই হোক, তো আমরা যে দলীয় কাজ আছে, দলীয় কাজের জন্য কোন পৃষ্ঠা থেকে প্রস্তুতি নেব? দলীয় কাজের জন্য পৃষ্ঠা 3, 4, 5, নমুনা 1 থেকে 4, তারপরে পৃষ্ঠা 14, পৃষ্ঠা 18, পৃষ্ঠা 19, তারপরে পৃষ্ঠা 39, পৃষ্ঠা 42, 3.1.2, তারপরে পৃষ্ঠা 43, 3.1.3, তারপরে পৃষ্ঠা 49, পৃষ্ঠা 57, পৃষ্ঠা 46, দুঃখিত 64, পৃষ্ঠা 65, পৃষ্ঠা 67, পৃষ্ঠা 76। এই পৃষ্ঠাগুলো থেকে যদি তুমি পড়ে নাও তাহলে তোমার দলীয় কাজ বা প্রজেক্ট রিলেটেড যে কাজগুলো আছে সেগুলোতে যাই দিক এখান থেকে এর ভেতর থেকেই থাকবে ইনশাল্লাহ। এরপরে রয়েছে জোড়ায় কাজ। জোড়ায় কাজ বলতে বুঝি আমরা যে দুজন মিলে কাজ করা, তাই না? দুজন বন্ধু মিলে তোমার একজন সহপাঠী দিয়ে দিল, তারা পরামর্শ করে কাজ করবে। এটা হলো জোড়ায় কাজ, পেয়ার ওয়ার্ক যেটাকে বলা হয়। তো এখানে দেখো যে এই জোড়ায় কাজের জন্য তুমি প্রস্তুতি নেবে কোত্থেকে? পৃষ্ঠা 1 থেকে 1.1, পৃষ্ঠা 15 থেকে 17, পৃষ্ঠা 18, পৃষ্ঠা 19, পৃষ্ঠা 29, পৃষ্ঠা 30, পৃষ্ঠা 37, পৃষ্ঠা 39, পৃষ্ঠা 42, 42-এর 3.1.2। এখানে আবার এই দশমিকগুলো কেন দেওয়া আছে? দেওয়া আছে যে এই 42 পৃষ্ঠায় একাধিক কাজ আছে, এই জন্য স্পেসিফিক করার জন্য এই পয়েন্টটা উল্লেখ করে দিয়েছি। তারপরে রয়েছে পৃষ্ঠা 43, 3.1.3, তারপরে পৃষ্ঠা 49, পৃষ্ঠা 57, পৃষ্ঠা 58, 58-এর 3.3.3, পৃষ্ঠা 89 থেকে 90, তারপরে পৃষ্ঠা 95 থেকে 96। এই পৃষ্ঠাগুলোর প্রস্তুতি যদি নাও তাহলে তোমার জোড়াই কাজটা কমপ্লিট হয়ে যাবে। এরপরে রয়েছে লিখিত অংশ, যেটা নিয়ে আমরা সবচেয়ে বেশি অরিড, সবচেয়ে বেশি ভীত হচ্ছি যে লিখিত পরীক্ষায় আমরা কিভাবে অংশ নিব, কি আসবে পরীক্ষায় তা তো জানি না। আসলে বইয়ের বাইরে থেকে কিচ্ছু আসবে না। আর তোমাকে আমি যেভাবে সাজিয়ে দিয়েছি, তুমি যদি এইভাবে প্রস্তুতি নাও তো তোমার দেখবে যাই দিচ্ছে যাই দিক সবই তুমি জানো। তো এই লিখিত পরীক্ষার জন্য আমরা প্রস্তুতি নিব এই পৃষ্ঠাগুলো থেকে। দেখে নাও একটু একটু। এটা রয়েছে পৃষ্ঠা 2, পৃষ্ঠা 13, পৃষ্ঠা 14, পৃষ্ঠা 19, পৃষ্ঠা 20, পৃষ্ঠা 21, পৃষ্ঠা 29, 2.2.1, পৃষ্ঠা 30, পৃষ্ঠা 32, পৃষ্ঠা 37, পৃষ্ঠা 39, পৃষ্ঠা 42, 3.1.2, পৃষ্ঠা 44, পৃষ্ঠা 49, 3.2.2, পৃষ্ঠা 57, পৃষ্ঠা 49, পৃষ্ঠা 64, তারপরে পৃষ্ঠা 65, পৃষ্ঠা 66, পৃষ্ঠা 74 থেকে 75, তারপর পৃষ্ঠা 78 থেকে 81, পৃষ্ঠা 84, 85, 86, পৃষ্ঠা 87, 88, পৃষ্ঠা 95, 96, পৃষ্ঠা 99। এই পৃষ্ঠাগুলো থেকে যদি তুমি পৃষ্ঠাগুলো ভালোভাবে পড়ো তাহলেই তোমার কি হবে, তুমি এই লিখিত পরীক্ষায় যা আসবে সেটা নিয়ে তুমি নিশ্চিন্ত থাকতে পারো যে তোমার সবই কমন পড়বে। তবে একটা ব্যাপার হলো যে এই অংশটা যেহেতু লিখতে হবে তোমাকে, এই অংশটা কিছু কিছু জায়গা আছে আয়ত্ত করতে হবে। আয়ত্ত করা মানে মুখস্থ করা নয়, আয়ত্ত করা মানে পড়ার পরে না দেখে লিখতে পারা, লিখতে পারার যে ক্ষমতা সেটা। মুখস্থ বিদ্যাটা সবসময় ভয়ঙ্করই হয়, কারণ তোমরা শুনেছো অল্প বিদ্যা ভয়ঙ্করী। অ্যাকচুয়ালি এই শব্দটা, এই বাক্যটা হবে কি যে মুখস্থ বিদ্যা ভয়ঙ্করী। এই মুখস্থ বিদ্যাটা জীবনে কোনো কাজে লাগে না, কাজে আসে না। কাজেই এটা তোমার আয়ত্ত করা। আয়ত্ত করা মানে তুমি যখন পড়ছো, পড়ার পরে সেটা যদি লিখতে পারো তাহলেই বুঝতে হবে সেটা তোমার আয়ত্ত হয়েছে। তো এখানে পরীক্ষায় আরো একটা বিষয় থাকবে, সেটা হলো মূল ভাব। এখানে আগুনের পরশমণি, 2 বিঘা জমি, ফেরা, প্রত্যুপকার, বিলেতে 750 দিন, আত্মস্মৃতি, তারপরে কিশলয়ের জন্মমৃত্যু, তারপরে রয়েছে সাহিত্য জগৎ, কান্ডারি হুঁশিয়ার, জন্মভূমি, জিজ্ঞাসা। এই যে প্রবন্ধ, গল্প এবং কবিতা রয়েছে, এইগুলোর প্রত্যেকটার মূল ভাবগুলো আমার ভিডিওতে আছে। তোমাদের ভালো লাগবে আশা করি, তোমরা ওখান থেকে দেখে নিতে পারো। এই মূল ভাবগুলো পড়তে হবে, মূল ভাব আসতে পারে, এই জন্য মূল ভাবগুলো আমরা প্রস্তুতি নিয়ে রাখবো। তো এই ছিল হলো আমার যে গাইডলাইন। এখন তুমি চিন্তা করো যে তুমি অনেক অনেক ভিডিও দেখবে, অনেক অনেক গাইডলাইন দেখবে, অনেক অনেক নির্দেশনা দেখবে। আমার বিশ্বাস যে এইভাবে সাপোর্টটা তোমরা পাবে না কোথাও, বা কেউ তোমাদের এইভাবে গাইডলাইনটা দিবে না বা দেয়নি। আমিও দেখেছি, যথেষ্ট পরিমাণেই দেখেছি, কিন্তু এইভাবে এত সংক্ষিপ্ত পরিসরে এই গাইডলাইনটা তোমরা এখানে পাবে, প্রতিটি বিষয়েরই পাবে। আজকে বাংলা দিয়েছি, আগামী দিন আরও একটা সাবজেক্ট যাবে। এভাবে পরীক্ষার আগেই সব ক্লাসে শর্ট সাজেশনগুলো এভাবে নির্দেশনাটা তোমরা হাতে পেয়ে যাবে। এই জন্য আমাদের সাথেই থাকো। আর আমি জানি যে তোমরা মজার ক্লাসকে ভালোবাসো, মজার ক্লাসের পাশে থাকবে, এটা আমি বিশ্বাস করি। তো আজকের মতো এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। তোমাদের সাফল্য কামনা করে আমাদের সাথে থাকো, উপকৃত হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।